কেউ লাইভে আসছে কিনা তাও তো বুঝতেছি না। দুপুরবেলা লাইভে আসলাম। হ্যালো, কেমন আছেন? কে লাইভ দেখতেছে? দুপুরবেলা আজকে লাইভে আসছি। কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখতেছেন? কেমন আছেন সবাই? কোথা থেকে কে লাইভ দেখতেছেন কমেন্টস করেন। লাইভ দেখেন, কমেন্টস করেন না, কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখতেছেন। বাসার সামনে থেকে না দেখতেছি যে ট্রেন লাইন আছে টঙ্গীতে, তো মগো বাসা, তো ওই জায়গাতে দেখতাছি যে ওই ট্রেনের ওই পাশে যে রাস্তা থাকে না, মানে গাড়ি চলাচল করার, একেবারে রাস্তা ব্লক হয়ে গেছে জ্যামে। শহরের জ্যাম কিন্তু অনেক খারাপ লাগে। কে কোথা থেকে লাইভ দেখেন কমেন্টস করেন। কমেন্টস না করলে তো বুঝতেছি না যে আসলে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। কেউ কমেন্টস করতেছে না।